তারপর?
আপনার ফোনের বুদ্ধিটার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
হুম,
ওর কাছে আপনার তেমন কিছু চাওয়ার আছে বলে তো মনে হয় না।
না না, চাওয়ার কিছু নেই, তবে নেবার কিছু আছে।
যেমন?
ওর মনের ভিতরে অনেক গভীরে এমন অনেকগুলো রঙিন তুলি আছে যা দিয়ে ও এত সুন্দর অদ্ভুত ছবি আঁকতে পারে, সেটা আমি এত পড়াশোনা করার পরেও পারিনি। ওর আঙুলের ডোরার জাদু দিয়ে সোনার সুতো এমন সব অদ্ভুত নকশাও করতে পারে যা আমি কম্পিউটারেও কোনোদিন করতে পারি না। আমি ওই রঙিন তুলিগুলো চুরি করতে চাই, আমি ওই জাদু শিখতে চাই। আপনি জানেন বাইরের পৃথিবীতে এসবের কত দাম?
জানি। আর এভাবেই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির প্রতিভাবানরা চিরজীবন ঠকে।
না না, আমি তাকে ঠকাবো না, সে অবশ্যই তার প্রাপ্য পাবে। আমি শুধু চাই তার প্রতিভাকে দুনিয়ার সামনে তুলে ধরতে। ওইটুকু ক্রেডিট আমি শুধু নিতে চাই। সেটা তো খুব বেশি অন্যায় হয়ে যাবে না, তাই না?
ও, তাও আমার কপাল ভালো, আমার এরকম প্রতিভা টতিভা কিচ্ছু নেই।
মিয়া ভাই, মিয়া ভাই, ও মিয়া ভাই, তোমার ফোন বাজে,
হুম হুম কি?
তোমার ফোন ধরো ধরো।
ও হ্যালো
হ্যালো, আমি রিটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তাঁত বুনছেন নাকি?
তাঁত তো বোনা যায় না, তাতে কাপড় বোনা যায়।
ও হ্যাঁ, সরি, তাই তো।
কাজ করতেছিলাম।
আসলে খুব ইচ্ছে হলো আপনার সাথে কথা বলি। প্রায় তো আপনার কথা মনে হয়। এরকম হঠাৎ হঠাৎ ফোন দিলে আপনি বিরক্ত হবেন না তো?
সি সি কি যে বলেন, মা তো সবসময় আপনার কথা বলে।
তাই? আর আপনি কি বলেন, আপনি কোনো সময় আমার কথা বলেন না?
জি আমরা আমরা সবাই বলি আপনি মানে এত ভালো মানুষ। মার সঙ্গে কথা বলবেন, মা খুব খুশি হইব। দাঁড়ান দিতেছি। মা মা মা, আমাকে মালিকের মাইয়া কথা কও।
এটা ধর। হ্যালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছো মা?
এই তো, আপনার ছেলে তো বড্ড পাজি, আমাকে মালিকের মেয়ে বলে, দেখেছেন?
মিয়া ভাই,
হুম
ওই যে কুমারপাড়ার ওই পাশে দক্ষিণ গায়ের আবুল কন্ট্রাক্টরের পোলা আছে না কামাল,
হ তো একটা ফাজিল
ওই ফাজিলটা একটা মোটরসাইকেল কিনছে।
তো,
ওই ফাজিল ওর মোটরসাইকেলে করে আমার কলেজ থেকে নিয়ে যেতে চায়, আবার দিয়ে যেতে চায়।
ভালোই তো।
তোমার কি মাথা খারাপ? তুমি না একটু আগে কইলা যে ওইটা একটা ফাজিল, আমি একদম না করে দিছি। তোমার আবার মিষ্টি মিষ্টি করে কইতে পারে আপনার বইনের কত কষ্ট, বাস দিয়ে কলেজে যায় আহে, আগ্রুম বাগরুম আরো কত কথা। তুমি আবার কিন্তু হ করে দিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে না করে দেবো।
না না, তুমি ওইটা কইবা না, তুমি কইবা মিনুরে জিগাও যায়া, মিনু যদি যায় তাহলে যাইবো, না গেলে যাইবো না।
ঠিক আছে কয়ে দেবো, অসুবিধা কি?
উল্টা পাল্টা আবার কিছু কইও না, তোমার তো আবার বুদ্ধি কম। আই মা আসি।
মিনু খারা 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 খারা।
কি
আচ্ছা আমগো রতন একটা মোটরসাইকেল কিনতে পারে না?
ওর যাইছো তাই কিনু গিয়া, হাতি কিনু গা যায়।
মানিক, ওই দেখতে এটা জানি কেমনে থামায়।
থামায় না তোমা, এটা বন্ধ করে।
আচ্ছা ঠিক আছে বাবা, বন্ধ কর, কথা শেষ। এই মায়াটা কি কয় জানোস?
কি কয়
অগ বাড়িতে গিয়ে আমার কয়দিন থাকতে কয়।
মা? তুমি জানো ওরা কারা? ওগো বাড়ি দাঁড়ানো আম করছে ভালো থাকে।
মায়াটা অনেক বালা রে।
যতই ভালো হোক মা, হেরা হইলো বড় লোক, আমরা হইলাম গরিব। সবসময় এটা মনে রাখবা।
আচ্ছা ঠিক আছে, মনে রাখুন, গরিবের স্বপ্ন দেখো নিষেধ।
রতন, তুই একটু বস।
হুম,
রবি আর ইয়ে তোমরা একটু ঘুরে আসো। হ্যাঁ ভাইয়া।
সাব্বির রায়।
কি রতন, মেনুটার মনের তেজ কি বুঝলি? শোন, তুই বরং আমার ছাইড়া দে, আমি ট্রাই করি। হোন্ডা এক চক্কর ঘুরাইয়া কেস ফিট।
অত সোজা না,
তাহলে তুই সারেন্ডার কর, সোজা কিনা দেখাই।
একবার না পারিলে দেখি শতবার।
শোন, তোর একটা সত্য কথা বলি রত্না, তোর ইন্টারেস্ট আছে দেখেই আমি ওখানে নাক গলাই না।
গুড,
তা না হলে তো আমি অনেক আগে ঝাঁপ দিতাম।
একদম মার্ডার হয়ে যাবি।
আর ওই মায়ের লেগে খালি মার্ডার কেন, দরকার হলে সুইসাইড খামো।
আচ্ছা যা, দেখি তুই কোন পদে সুইসাইড খাস। যা।
পাক্কা?
পাক্কা।
পাক্কা?
আয় পাক্কা।
ওকে তাহলে। হ্যাঁ
হ্যাঁ ওকে যা।
এই ধর তোর নোট, গেলাম।
এ লতা, মিনু কই গেল রে?
ও তো বাস স্ট্যান্ডের দিকে গেল।
সে কি একলা একলা বাস স্ট্যান্ডে?
রতন, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি।
তোর ভালোবাসার গোষ্ঠী কেলাই।
মিনু, আর কতক্ষণ দাঁড়ায় থাকবা? সন্ধ্যা হয়ে এলে তো।
আর কিছুক্ষণ থাকি।
কিরে মিনু, বাড়ি যাবি না?
কালাম ভাই, আপনার হোন্ডা দিয়ে আমার একটু বাড়িতে নামাই দিবেন?
অবশ্যই নিয়ে যাবো না মানে, তুমি এখনই চলে আসো। ওঠো, বুঝছো? মিনু একটু বাইরে আসো, তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
কি হয়েছে কন?
এই নাও, তোমার জন্য আনছি।
ফুল?
হ্যাঁ ফুল। জীবনে তুমি প্রথম আমার বাইকে উঠলা, তাই তোমার জন্য উপহার আনছি। অবশ্য তখনই আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আশেপাশে কিছু পাইনি তো, তাই দিতে পারি নাই। চিন্তা করে দেখলাম ফুলই সবচেয়ে দামি উপহার, তাই তোমার জন্য নিয়ে আসলাম। যত্ন করে এটা ফুলদানিতে সাজাই রেখো।
কিন্তু লাভ কি, এটা তো কিছুক্ষণ পরেই মরে যাব।
মরে গেলেই কি, কিন্তু আমার এই দেয়াটা তো সত্যই আজীবন বাইসে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান। মানিক ভাই যদি আয়া দেখে আমি আপনার কাছ থেকে ফুল নিতেছি আর গল্প করতেছি, তাহলে কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। আর শোনো, রতন থেকে কিন্তু একটু সাবধানে থাকবো। তুমি গেলাম। হ্যাঁ।
কি দেখছেন?
আপনি কখনো প্রেমে পড়েছেন?
পড়লে কি হবে?
তার মানে আপনি পড়েছেন না? গুড, তাহলে আপনি আমাকে হেল্প করতে পারবেন। আচ্ছা, ওই যে ছেলে মেয়েটা বসে আছে না,
হুম,
আপনার কি মনে হয় ওরা কি একে অপরকে ভালোবাসে? মানে ওরা কি প্রেম করছে?
আপনার কি মনে হয়?
আমার তো তাই মনে হয়। আচ্ছা, এই প্রেমের ব্যাপারটা কি বলেন তো? মানে একজন মানুষ যখন আরেকজন মানুষকে ভালোবাসে তখন তার ভেতরকার অনুভূতিটা কেমন হয়? আপনি কি ওদের মতো বসে প্রেমে পড়েছিলেন?
আপনি তো ধরেই নিচ্ছেন আমি প্রেমে পড়েছিলাম। অবশ্য ওই বয়সে না, ওই আমি যখন মাস্টার্সে তখন
তার মানে তো বছরখানেক আগের ব্যাপার।
না, বছর দেড়েক আগে। অবশ্য ওটাকে ঠিক প্রেম বলা চলে না, এক ধরনের একটা ভালো লাগা। তবে মেয়েটা কিন্তু ছিল পাগল, একদম পাগল।
পাগল মানে?
মানে ওই রকম পাগল না, পাগল মানে হচ্ছে ছেলে মানুষ, সারাক্ষণ অস্থির। আরে তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কি খেয়েছো, কেন খেয়েছো, ঘুমিয়েছো কিনা, ঘুমাচ্ছ না কেন, জেগে আছো না কেন, নানা ধরনের প্রশ্ন।
How sweet. তারপর
তারপর হঠাৎ একদিন আমাকে এসে বললো যে এই আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তোমাকে বিয়ে কেন করবো সেটা বুঝতে পারছি না। অবশ্য তুমি মানুষ ভালো, কিন্তু ভালো মানুষরা কি ভালো হাজব্যান্ড হয়? তারপর বললো যে সে নাকি খুব চিন্তায় আছে আমাকে নিয়ে। তারপর অনেকদিন কোনো খোঁজ খবর নেই, হুট করে একদিন এসে হাজির। তখন সে আমাকে বললো যে সবাই নাকি বলেছে যে ভালো মানুষরা ভালো হাজব্যান্ড হয় ঠিকই, কিন্তু তারা নাকি খুব দায়িত্বহীন হয়, সারা জীবন নাকি তাদেরকে দেখে শুনে রাখতে হয়, আর সেটা তো পারবে না। আর খারাপ মানুষরা নাকি খুব ভালো হাজব্যান্ড হয় এবং খুব দায়িত্বশীল হয়, তাই সে ঠিক করেছে সে শাকিলকে বিয়ে করবে।
এই শাকিলটা আবার কি?
মহা বজ্জাত, তো মেয়ে পটানোর ওস্তাদ।
তারপর সে শাকিলকে বিয়ে করে ফেললো?
হ্যাঁ, আমি প্রথমে সেটা ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে শুনি যে ও নাকি ব্রাজিল ওর বোনের কাছে চলে গেছে।
ও, তারপর?
তারপর কি, কোনো খোঁজ খবর নেই।
আপনার খারাপ লাগেনি?
লেগেছিল, তবে অতটা না। খুব ভালো বন্ধু ছিল আমার।
হুম, বুঝলাম, আপনাকে দিয়ে হবে না।
কি
ওই যে প্রেমের ব্যাপারটা একটু বুঝতাম আর কি।
তারপরে একটু নিজেই প্রেম করে দেখেন।
হুম, ওটা কি চাইলেই করা যায়?
আজকালকার ওই বয়সী ছেলে মেয়ে হলে কোনো ব্যাপার ছিল না, একদম ওয়ান টু থ্রি।
ও তাই না? তো আপনি তো আমাকে পছন্দ করেন,
হুম,
তো আপনার সাথে কি হতে পারে ওয়ান টু থ্রি?
এই ঠাট্টাটা করার জন্য আপনি আমাকে দিয়ে এতক্ষণ বকবক করালেন।
বকবক করাই যায় করাই, সময়টা তো ভালো কেটেছে। এখন চলেন, ওটা যাই। চলেন চলেন।
চলেন। ঠিক আছে, আজ তাহলে আসি, আপনিও বাসায় যান।
আপনি কিভাবে যাবেন?
আমি এই একটা রিক্সা টিক্সা কিছু একটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ না পাগল নাকি, আসেন আপনাকে নামিয়ে দিচ্ছি।
না না, আজকে আর অত ঝামেলা টামেলা দিতে যাচ্ছি না, আজ আসি।
আরে আসেন তো।